ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আমরা যারা ফটোশপে বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকি, অনেক সময় ওই ডিজাইনের একটি ব্যাকগ্রাউন্ড, সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয়। সাধারণত এই ধরনের ব্যাকগ্রাউন্ড আমরা গুগল থেকে ডাউনলোড করে থাকি, কিন্তু নিজেই যদি একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করি কেমন হয়? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আজকের এই tutorial টি মূলত এই বিষয়ের উপর। তো চলুন শুরু করি। লক্ষ্য করুন, আমি আপনাদের সুবিধার্থে কিন্তু ফটোশপে একটি ব্যাকগ্রাউন্ড অর্থাৎ এখানে একটি ক্যানভাস তৈরি করে রেখেছি আগে থেকেই। এবার যে কাজটি করবেন, লক্ষ্য করুন আমি যে ক্যানভাসটি নিয়েছি তার এখানে লেয়ার প্যালেটে এর লেয়ারটি দেখা যাচ্ছে। এমত অবস্থা আপনি একটি নতুন লেয়ার নেবেন। এখানে নতুন, লক্ষ্য করুন এখানে লেয়ার প্যালেট থেকে আপনি এই অংশে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু নতুন একটি লেয়ার তৈরি হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, এবার যে কাজটি করবেন, আপনি এখান থেকে টুলবারের যে ব্রাশ টুলটি রয়েছে, লক্ষ্য করুন এখানে মাউস দিয়ে ক্লিক করুন। মাউস পয়েন্টটা নিলে কিন্তু আপনার ব্রাশ টুল এই লেখাটি আসবে। আপনি এটিতে এটি এটিতে ক্লিক করে ব্রাশ টুলটি সিলেক্ট করুন। এবার যে কাজটি করবেন, এখান থেকে আপনি এখান থেকে আমি অর্থাৎ কি কি কালার নিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডটি তৈরি করবেন, আপনি এখান থেকে সোয়াচ প্যানেল থেকে এই কালার অর্থাৎ এখানে যে কালার যে প্যালেটটি আছে সেখান থেকে কিন্তু আপনি কালার পছন্দনীয় কালার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যদি কালার এটি সিলেক্ট করা থাকে, আপনি এর ডান পাশের যে প্যানেলটি আছে এটিতে ক্লিক করলেই হবে। লক্ষ্য করুন এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। এমত অবস্থায় আপনি মনে করি প্রথমে রেড কালার দিয়ে শুরু করতে চান, তাহলে এটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু আপনার টুলবারের যে ফোরগ্রাউন্ড অর্থাৎ ফোরগ্রাউন্ড ফোরগ্রাউন্ড যে কালার বক্সটি আছে সেটিতে কিন্তু কালারটি চলে এসেছে। এবার প্রিয় শিক্ষার্থী, টুলবারের ব্রাশ টুলটি সিলেক্ট থাকা অবস্থায় আপনি এই অংশে রাইট বাটন ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে অর্থাৎ মাউস পয়েন্টারের যে সাইজ সেটি কিন্তু আপনি বড় ছোট করে নিতে পারবেন এখান থেকে আপনার প্রয়োজন মতো করে। এবার আপনি এখান থেকে ব্লার যে ইফেক্টটি রয়েছে আপনি এটিতে ডাবল ক্লিক করুন। এবার যেহেতু আমি এখান থেকে রেড কালারটি সিলেক্ট করেছি, এবার এভাবে মাউস দিয়ে ড্রাগ করুন। এবার এখান থেকে হলুদ কালারটি সিলেক্ট করুন, ক্লিক করে পুনরায় এভাবে ড্রাগ করুন। তারপরে সবুজ আরেকটি কালার নিন, অর্থাৎ এখানে গ্রিন কালারটি দেখতে পাচ্ছেন, এইভাবে আরেকটি কালার নিন। তারপরে আপনার পছন্দনীয় যে যে কালার এভাবে নেবেন। নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, আমি আরেকটি কালার নিচ্ছি এখান থেকে। লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, আপনি আপনার মতো করে কালার সেট করে নেবেন। এবার যে কাজটি করবেন, লক্ষ্য করুন এর লেয়ারটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার ফিল্টার মেনুতে যান, এবার এখান থেকে ব্লার, গাউসিয়ান ব্লার, ব্লারে ক্লিক করুন। লক্ষ্য করুন এখানে কত সুন্দর একটি আপনার ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেল। আপনি ইচ্ছে করলে এখানে যে রেডিয়াস সেটিতে সেটিকে আপনি কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে কেমন দেখাচ্ছে। যাই হোক, আমি অতটুকু রাখতে চাই। এমন অবস্থায় ওকে বাটনে ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী, ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেল। এবার চলুন ব্যাকগ্রাউন্ডটিকে আরেকটু সুন্দর করি। এজন্য আপনার খেয়াল আপনারা খেয়াল করেন এখানে ব্যাকগ্রাউন্ড, এখানে যে ব্যাকগ্রাউন্ডটি তৈরি করা হয়েছে তার লেয়ারটি দেখা যাচ্ছে। এখানে লেয়ারটির এখানে রাইট বাটন ক্লিক করুন এবং ব্লেন্ডিং অপশনে ক্লিক করুন। এবার এখান থেকে যে উইন্ডোটি আসলো সেখান থেকে আপনি টেক্সচার এটিতে লেখা টেক্সচার লেখাটিতে ডাবল ক্লিক করুন। এবার প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, এখানে এখানে ক্লিক করলে আপনার অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন। যদিও ফটোশপে আপনি আপনার কম্পিউটারে যখন ফটোশপ ইনস্টল করবেন তখন এখানে তেমন কয়েকটি মাত্র ডিজাইন থাকে। তো আমি এখানে আপনাদের দেখালাম, এখানে ক্লিক করার সাথে সাথে ডিফল্ট হিসেবে এই কালারটি আমার কাছে খুব পছন্দ, টেক্সচারটি খুব ভালো লাগলো, এটিতে ক্লিক করলাম। এবং আপনি ইচ্ছে করলে যেখানে স্কেলে কমিয়ে বাড়িয়ে আপনার পছন্দ মতো এটিকে সেট করতে পারবেন। যেমন এখানে এখানে লক্ষ্য করুন এই অংশটা আমার কাছে খুব ভালো লাগলো। এবার ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার পর এটি এমনটি দেখাচ্ছে। এবার এটিকে আপনি জেপিজি ফরম্যাটে সেভ করে রাখুন। ফাইল মেনুতে যান এজন্য, তারপর সেভ এসে ক্লিক করুন, তারপর ডেস্কটপ সিলেক্ট করে আপনি এখান থেকে জেপিজি সিলেক্ট করে দিন এবং এখানে আপনি টাইপ করুন টেক্সচার, টেক্সচার আপনি টাইপ করে আপনি এখানে ডেস্কটপে সিলেক্ট করে এখানে আপনার আমি এখানে টেক্সচার পূর্বে থেকে একটি তৈরি করে রেখেছিলাম, লক্ষ্য করুন এটি দেখা যাচ্ছে। তো আমি এখানে টেক্সচার টু নামে সেভ করি কাজের সুবিধার্থে, যাতে রিপ্লেস না হয়। এবার সেভে ক্লিক করুন। তো প্রিয় শিক্ষার্থী ওকে বাটনে ক্লিক করুন। আমি যদি এবার ফটোশপ উইন্ডোটিকে মিনিমাইজ করি, লক্ষ্য করুন এখানে কিন্তু সেই টেক্সচারটি দেখা যাচ্ছে। ডাবল ক্লিক করলে সেটি ওপেন হবে এবং আপনি যে কোনো ডিজাইনে এটিকে পুনঃ আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। তো আশা করি প্রিয় শিক্ষার্থী কীভাবে একটি সুন্দর ট্যাগ ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হয় ফটোশপের মাধ্যমে আপনারা এই tutorial এর মাধ্যমে বিষয়টি জেনে গেছেন। আশা করি আপনাদের খুবই সহায়ক হবে যারা ডিজাইনের কাজ করেন তাদের ক্ষেত্রে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।